আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা, খুব সুন্দর নাম। সীমা বা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার বাবা মা কেউ নাই, আমি বিবাহিত, আমার একটা ছেলে আছে। এখন আমার হাজবেন্ড মারা গেছে 2 বছর আগে। এখন যদি পাশে কোনো একটা মনের মতো মানুষ পাইতাম, পাশে থাকতো,
ওকে বিয়ে শাদী করতেন?
বিয়ে শাদী করতাম। এমন বয়স্ক হোক বা যেমন হোক, একজন লোক ভালো।
প্রেম টেম করা করছেন জীবনে?
প্রেম টেম করি নাই, ছোটবেলায় বিয়ে দিয়ে দিছে, পরে হাজবেন্ড মারা গেল, এখন বাবাও নাই মাও নেই।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
পড়াশোনা 7 পর্যন্ত করছি, এখন বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টে আছি।
আচ্ছা, বাচ্চা অনেক কষ্টে আছেন। তো বিয়ে হয়েছিল আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে।
ও, সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 3 বছর।
3 বছর সংসার করে পর ভেঙে গেল, কারণটা কি? কোনো সমস্যা হয়েছিল নাকি দুজনের মধ্যে কোনো মারামারি ঝগড়াঝাটি?
বিয়ে হয়েছে আপনার 4 বছর চলে। সংসার যখন 3 বছর ছিল, আমার হাজবেন্ড মারা গেছে তো 1 বছর হয়েছে, মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে।
ও আচ্ছা আচ্ছা, মারা গেছে না? খুবই কষ্টের কথা।
জি মারা গেছে।
তো এখন কিভাবে চলেন? কষ্ট হয় না চলতে?
অনেক কষ্ট করে চলি, মানুষের বাড়ি কাজ বাজ করি, অনেক সময় কাজ থাকে না, বাচ্চাটাকে খাওয়াইতে পারি না, নিজেও চলতে পারি না।
বাচ্চার বয়স কত?
বাচ্চা ছোটই, 1.5 বছর চলে।
তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
হ্যাঁ, কোনো বিবাহিত পুরুষ বা বয়স হোক 40-50 সমস্যা না, আমি বিয়ে করব। বাচ্চাটাকে মেনে নিলে বিয়ে করব।
তো দর্শক, আপনার সীমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।